ভিডিওর থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝেই গেছো যে আজকের রেসিপিটা কি হতে চলেছে। আজকে আমি বানাবো খেজুরের রস দিয়ে চিতই পিঠার রেসিপি, খুবই জনপ্রিয় একটা রেসিপি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো আজকে যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও পাশের বেল আইকনটি প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো চলো আর বেশি কথা বাড়াবো না, রেসিপিটা শুরু করা যাক। chitoi pitha বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম চালের গুঁড়ো, তিন কাপ মতো চালের গুঁড়ো আমি ব্যবহার করেছিলাম। তোমরা তোমাদের পরিমাপটা তোমাদের মতো করে নেবে, যে যতটা chitoi pitha বানাবে সেই রকম অনুযায়ী তোমরা চালের গুঁড়ো ব্যবহার করবে। এবার দিয়ে দিলাম লবণ, আর তারপরে আমি জল দিয়ে দিচ্ছি, আর অল্প অল্প জল দিয়ে দেবো আর একটা ব্যাটার বানিয়ে নেব। chitoi pitha বানানোর জন্য ব্যাটারটাই হচ্ছে মূল প্রসেস। ব্যাটারটা যদি ঠিকঠাক বানানো হয় তাহলে চিতই পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর নরম তুলতুলে হবে। তো দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে দেবো আর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। তো এইভাবে তোমরা একসাথে জল দিতে যাবে না, অল্প অল্প জল দেবে আর এইভাবে নেড়ে নেবে। আর ব্যাটার বানানোর সময়তে তোমরা অবশ্যই একটু টাইম দেবে। ব্যাটারটা যতটা তোমরা নেড়ে বানিয়ে নেবে ততটাই কিন্তু চিতই পিঠাগুলো ফুলবে আর নরম হবে। আর ঘনত্বটা তোমরা দেখে নেবে, আমার বলার চাইতে আশা করি তোমরা দেখেই বুঝতে পারবে। এরপর আমি হাত দিয়ে নাড়ছিলাম, তো দেখো ঘনত্বটা ঠিক এমনই হবে। আর ব্যাটার বানানোটা কতটা যে স্মুথ হয়েছে তোমরা আশা করি আমার বলার চাইতে দেখেই ভালো বুঝতে পারছো। তো এইভাবে এরপরেও আমি কিছুক্ষণ এভাবে নেড়ে নিয়েছিলাম, পাঁচ থেকে সাত মিনিট আমি আবারও নাড়ব। তো এই তো ঘনত্বটা ঠিক এমনই হয়েছে। এবার আমি চিতই পিঠাগুলোকে বানিয়ে নেব। শীতকালের পিঠাগুলির মধ্যে একটি অন্যতম পিঠা হলো এই chitoi pitha. এটা যেহেতু যতটা জনপ্রিয়তা লাভ করেছে তার থেকে কিন্তু সময় লাগে একদমই কম বানাতে। তো অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে, আর হয়তো এটা সকলেই বানাতে পারো ও খেতেও খুব পছন্দ করো। তারপরেও যারা নতুন রাঁধুনি আছো তাদের তো প্রয়োজন হতেই পারে, তো তারপরে তারা একবার অবশ্যই বানিয়ে দেখবে এভাবে। এটা কোনো কঠিন কাজ না, খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো এবার একটা চামচ নিয়ে আমি এভাবে খোলাই দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এটা বানাতে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। তো এই দেখো কতটা সুন্দর মতো ফুলে উঠেছে। আর এইভাবে আমি বাকি পিঠাগুলোকে বানিয়ে নেব। তো আজকে এই চিতই পিঠাগুলোকে আমি মাটির চুলোয় বানিয়ে নিচ্ছি। আর তাওয়াটা খুব ভালোভাবে গরম হওয়ার পরেই কিন্তু পিঠাগুলোকে দিতে হবে, তাহলে তলায় লেগে যাবে না। তো এইভাবে দেখো আরও একটা তোমাদের সুবিধার্থে আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে ঢাকা দিয়ে দেবো আর তিন থেকে চার মিনিট আমি রেখে দেবো, আর তারপরেই আমার chitoi pitha একদম তৈরি হয়ে যাবে। একদম ইজি প্রসেস, কোনো ঝামেলা ছাড়াই চটজলদি বানিয়ে নেওয়া যায়। দেখো কতটা সুন্দর লাগছে আর দেখেই মনে হচ্ছে নরম তুলতুলে হয়েছে। তো এই তো আমি সমস্ত চিতই পিঠাগুলোকে বানিয়ে নিলাম। এইভাবে শুধু মুখেও কিন্তু খাওয়া যায়, যে কোনো ভর্তার সাথে আমরা chitoi pitha খেতে পারি, মাংসর সাথেও খেতে পারি। তো এইভাবে কিন্তু খাওয়া যায়। তো আজকে আমি এভাবে খাবো না, খেজুর গাছের যে রস হয় ওই রসটা ফুটিয়ে আমি তার সাথে আজকে পরিবেশন করব। তো যারা গ্রামে থাকো তারা আশা করি খেজুরের রস চেনো আর কি। তার আগে একবার তোমাদের চিতই পিঠার ভিতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ফাঁপা হয়েছে। এই তো তোমরা দেখে আশা করি বুঝতে পারছো, একদমই নরম তুলতুলে আর প্রচণ্ড সফট হয়েছে পিঠাগুলো। তো এই দেখো, এটা হচ্ছে খেজুরের রস। তো এই খেজুরের রসটাকে আমি প্রথমে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো খেজুরের রস যারা দেখোনি এই রকমই হয়, আর এখান থেকে জাল করে গুড় বানানো হয়। তো এবার আমি একটা কড়াই নিয়ে নিলাম আর কড়াইয়ে খেজুরের রসটাকে দিয়ে দেব। যতটা পরিমাণ আমি chitoi pitha ভেজাবো সেই রকম আমি খেজুরের রস দিয়ে দিলাম। আর রসটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। একটু ফুটিয়ে নিলে তখন এই যে মিষ্টি ভাবটা চলে আসবে। তো তিন থেকে চার মিনিট আমি ভালোভাবে একদম হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছিলাম। আর এরপরে একটা একটা করে chitoi pitha আমি এখানে দিয়ে দেব। তো তোমরা ফুটন্ত অবস্থাতেই দেবে, কোনো সমস্যা নেই। আর সমস্ত পিঠাগুলো দেওয়া হয়ে গেলে তারপরে একটা চামচ দিয়ে এভাবে একটু নেড়ে দেব আর রসে টুবিয়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেব। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা তখন অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এইভাবে দেখো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে রসটা ভিতরে ভালো মতো ঢুকে যায়। আর এবার আমার আর chitoi pitha দেওয়ার কোনো জায়গা ছিল না, আমার আরও বাকি দু তিনটে ছিল পিঠা। তো তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তো এইভাবে সাত থেকে আট মিনিট তোমরা রেখে দেবে আর তারপর ঢাকনা খুলে দেখে নেবে একটু ঠান্ডা হয়ে গেছে। আর তখন দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি chitoi পিঠাগুলো খুব সুন্দর মতো ভিজে গেছে রসে আর নরম তুলতুলে হয়েছে। আমি আবারও বলছি, এতক্ষণ ভিডিওটা দেখার পরেও যদি তোমরা লাইক করতে ভুলে যাও, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো এইভাবে আমি পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না প্রত্যেক দিনের মতো। আর যদি ভালো লাগে ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে ও তোমাদের প্রিয়জনদের সাথে।
তো এইবার উপর দিয়ে একটু রস এভাবে দিয়ে দেব। chitoi pitha আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, কখনও কোনো ভর্তা দিয়ে খেয়ে থাকি, দুধের রস করে খেয়ে থাকি, খেজুরের গুড় দিয়ে খেয়ে থাকি। কিন্তু এইভাবে যারা কোনো দিন খাওনি, খেজুরের রস দিয়ে একবার তোমরা ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। আর সব কিছুর থেকে কিন্তু এই খেজুরের রসের স্বাদ একদম পুরোপুরি আলাদা। তো এর টেস্ট পাওয়ার জন্য তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে। এবার আমি একটু ভেঙে দেখিয়ে দিই কতটা নরম হয়েছে পিঠাগুলো, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে বা নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।